বাংলাদেশ এখন অভিভাবকহীন, এই বাংলাদেশের অভিভাবক বলতে কিছু নেই। এখন এই দেশটাকে একটা মরা গরুর মতো শিয়াল, শকুন, খাটাস সহ চিল কাওয়া সহ সবাই টুকরিয়ে টুকরিয়ে এই দেশটাকে খাচ্ছে। তো এদের কাছ থেকে পরিত্রাণ পাওয়ার একটাই ব্যবস্থা, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আস্থা রাখে, যারা এই দেশের প্রগতিশীল মানুষ, যারা মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ, তাদেরকে একত্রিত হয়ে এদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, কঠিনভাবে আন্দোলন সংগ্রাম এদের বিরুদ্ধে করতে হবে।
এই এই যে মব সন্ত্রাস যারা করছে, হ্যাঁ, তাদের কাছ থেকে আসলে পরিত্রাণ পাবার সুযোগটা আসলে কি সরকার তো দায়িত্ব নিচ্ছে না, প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে, যে যেভাবে পারছে দেশের মানুষকে মারছে, আওয়ামী মনা মানুষদেরকে তো মারছেই, মুক্তিযোদ্ধাদেরকে মারছে, বাড়িঘরে আগুন দিচ্ছে, লুটপাট করছে, গৃহপালিত পশু পাখি পর্যন্ত পুড়িয়ে মারছে। আসলে আমরা তাহলে যাবোটা কোথায়?
দেখ, ধন্যবাদ। আপনি নিশ্চয় লক্ষ্য করেছেন দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তখন এই বাংলাদেশে বাংলা ভাই বাংলা ভাই সহ এরকম অনেক ধরনের হিজবুত তৌহিদ, বাংলা ভাই সহ অনেক সন্ত্রাসী, মানে ইসলামিক টেরোরিজম, মানে ইসলামের নাম ভাঙে ইসলামের দোহাই দিয়ে অনেক টেরোরিজমের উৎপত্তি বাংলাদেশে কিন্তু হয়েছিল। তো তারা কিন্তু জেলে ছিল, অনেকের ফাঁসি হয়েছে, আর যারা জেলে ছিল যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত, অনেকে অনেকেই মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামি, তারা কিন্তু এই পাঁচই আগস্টের পরে সম্পূর্ণ বাংলাদেশের জেলগুলি যখন এই সন্ত্রাসীরা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে তারা যে জেলগুলি ভেঙে ফেললো এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা থানাতে একই যুগে যখন আক্রমণ করলো, তখনই আমরা বুঝতে পারছি যে এই বাংলাদেশকে তারা একটা তারা একটা জঙ্গি রাষ্ট্র এবং তারা এই বাংলাদেশের। আর একটা কথা বলতে চাই, যেটা স্পষ্ট, যেটা এই বিএনপির আমলে বাংলাদেশে একই একই দিনে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে সিরিজ বোমা হামলা হয়েছে, পল্টনের মতো ময়দানে প্রকাশ্যে বোমা হামলা মারছে। এমন বাংলাদেশে হত্যা, র্যাবের ক্রসফায়ার, র্যাব কিন্তু এই বাংলাদেশে এই তারেক জিয়া কিন্তু এই র্যাব র্যাবকে র্যাব র্যাব গঠন করেছে এবং এই র্যাবকে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিকামী মানুষ, হাজারো মানুষকে গুলি করে ক্রসফায়ারের নামে মৃত্যু গুলি করে মারা হয়েছে। তো ঠিক তেমনিভাবে এখন এই দেশটাকে আওয়ামীলীগ এই দেশটাকে এই দেশটাকে জন্ম দিয়েছে, এই দেশের অভিভাবক নাই। আপনি মনে করেন যে আপনার একটা পুকুর আছে, বিশাল বড় বড় মাছ আছে, বিশাল বড় একটা পুকুর, তো আপনি অভিভাবক, আপনি মনে করেন সেটার দিকে দৃষ্টি দিচ্ছেন না, তখন এলাকার মানুষ কি করবে? সবাই যে যেমনি পারবে ধরে লুটে মাছ ধরে নিবে বা চুরি করে নিবে বা লুটে নিবে, যেমনি পারে, যেটা যে যেমনি পারে সেমনি নিবে। তো এমনিভাবেই বাংলাদেশ এখন অভিভাবকহীন, এই বাংলাদেশের অভিভাবক বলতে কিছু নেই। এখন এই দেশটাকে একটা মরা গরুর মতো শিয়াল, শকুন, খাটাস সহ চিল কাওয়া সহ সবাই টুকরিয়ে টুকরিয়ে এই দেশটাকে খাচ্ছে। তো এদের কাছ থেকে পরিত্রাণ পাওয়ার একটাই ব্যবস্থা, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আস্থা রাখে, যারা এই দেশের প্রগতিশীল মানুষ, যারা মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ, তাদেরকে একত্রিত হয়ে এদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, কঠিনভাবে আন্দোলন সংগ্রাম এদের বিরুদ্ধে করতে হবে। কারণ আপনারা লক্ষ্য করেছেন ইদানিং যে একসময় আওয়ামীলীগ সরকার পতনের পরে দেখা গেছে যে পাঁচজন দশজন করে জটিকা মিছিল করতো রাস্তাঘাটে। ইদানিং আপনারা দেখেছেন যে ঢাকা শহরে একটা মিছিলের শহর হিসাবে ইদানিং পরিণত হয়েছে। তেমনিভাবে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে থেকে এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে, এদের বিরুদ্ধে বাঁশের লাঠি তৈরি করতে হবে। মুক্তিযুদ্ধের সময় এদেরকে যেভাবে প্রতিহত করা হয়েছিল, যেভাবে দাঁত ভাঙা জবাব দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক তেমনিভাবে এদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। এই দেশে, এই দেশের খেয়ে, এই দেশে থেকে এরা এই দেশ বিক্রির যে নীল নকশা করে, এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য যে নীল নকশা, এই দেশটাকে আমেরিকার কাছে বিক্রি করার যে নীল নকশা, সেইটাকে রুখে দিতে হবে। এবং সেটা একমাত্রই পারে এই দেশের জনগণ, এই দেশের প্রত্যেকটা প্রগতিশীল চিন্তা চেতনার মানুষ, তৃণমূল সহ সকল সাধারণ মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে এই দেশের কামার কুমার মেহনতি মানুষ, যারা লুঙ্গি পরে খালি গায়ে যারা অস্ত্র হাতে নিয়ে দেশকে স্বাধীন করেছিল, তাদের মতো করে আবারও সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসে এদেরকে প্রতিহত করতে হবে এবং এদের হাত থেকে দেশকে রক্ষা করতে পার রক্ষা করতে হবে এবং স্বাধীনতার পক্ষের শক্তিকে আবারও ক্ষমতায় নিয়ে আসতে হবে। তাহলেই বাংলাদেশ জঙ্গি এবং সন্ত্রাসমুক্ত একটা সোনার বাংলা হবে, এটা আমার বিশ্বাস। তো আমি সেই বিশ্বাসে তৃণমূলের প্রতি আমি আহ্বান রাখতে চাই, আপনারা একত্রিত হন। যেমনিভাবে আপনারা এই দেশকে স্বাধীন করেছিলেন, ঠিক তেমনিভাবে এই দুই হাজার চব্বিশ পঁচিশে এসে আবারও সন্ত্রাসী জঙ্গিদের কাছ থেকে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আপনারা রক্ষা করুন। আপনাদের সবার প্রতি উদারত আহ্বান। এবং বিশ্বের যে যেখানে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা আছেন, সবাই নিরাপদে থেকে যে যেভাবে পারেন আপনি আপনারা তৃণমূলকে সাপোর্ট করেন, তৃণমূলকে শক্তি যোগান, তৃণমূলকে লজিস্টিক সাপোর্ট দেন, তৃণমূলকে সহযোগিতা করেন। এটা আমার সবার প্রতি, সকল বাংলাদেশি ভাই বোনদের প্রতি, যারা এই দেশটাকে ভালোবাসেন, যারা স্বাধীনতার পক্ষের মানুষ, সকলের প্রতি আমার উদারত আহ্বান থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি দর্শক, কথা বলছিলেন একেবারেই দক্ষিণ এশিয়ার অন্যতম শিল্প সমৃদ্ধ দেশ দক্ষিণ কোরিয়ার রাজধানী সৌল থেকে, সৌলের হাং নদী থেকে কথা বলছিলেন বঙ্গবন্ধু ওর আদর্শে অনুপ্রাণিত শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সম্মানিত সভাপতি জনাব তোফাজ্জল হোসেন রনো। দর্শক, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে আমাদের আইপিটিভি চ্যানেল ফোরের যে পথ চলা, এই পথ চলায় আমরা এই মুহূর্তে কথা বলছিলাম সৌলের হাং নদীর তীর থেকে। এবং এতদা সংক্রান্ত বিষয়ে আরও অনেক তথ্য জানতে লগ ইন করুন আমাদের আইপি ঠিকানায়। আমাদের আইপি লগ ইন ঠিকানা গুগল, ফেসবুক অথবা ইউটিউবে গিয়ে W W W dot channel four B D dot com. সেই সাথে আসুন মুক্তিযুদ্ধের চেতনায় একটি সমাজ ও জাতি গঠনে আমাদের এই পথ চলায় সাথেই থাকি। সকলকে ধন্যবাদ।
Channel four Television.
Four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.